হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি নুডলস দিয়ে নতুন একটি রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের। মাত্র পাঁচ মিনিটে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি ফ্রাই প্যানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পানিগুলো ফুটে আসলে আমি এখানে এক প্যাকেট নুডলস দিয়ে দেব। সাথে নুডলসটি আমি ভেঙে দিয়েছি। এখন নুডলসগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নুডলসগুলি সিদ্ধ হয়ে গেলে ছেঁকে পানি দিয়ে ধুয়ে নেব। এই যে পানি দিয়ে ধুয়ে নিয়ে আসছি। এখন সাথে উপকরণগুলি দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ আর এক দুইটি কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব। অল্প পরিমাণে মরিচের গুঁড়া, অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দেব। আর নুডলসের সাথে যে মশলাটি থাকে সে মশলাটিও সাথে দিয়ে দেব। সাথে একটি ডিম দিয়ে দেব। অল্প পরিমাণে চাট মশলা দিয়ে দেব। আমার বাসায় তৈরি করা হাতে চাট মশলা সাথে দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে হাত দিয়ে ভালো করে সবগুলি উপকরণ মিশাতে হবে। ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন সাইডে রেখে দেব। কড়াইতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। দিয়ে একটু ঘুরিয়ে দেব কড়াইতে। তেলটি হালকা গরম হয়ে গেলে নুডলসের যে মিশ্রণগুলি আছে আমি সেগুলি দিয়ে দেব। সাথে সাথে দিয়ে আমি একটি খুন্তি দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। ভালো করে ছড়ানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম আঁচে দুই তিন মিনিট রান্না করে নেব। অবশ্যই রান্নার মাঝে মাঝে দেখতে হবে নিচে দিয়ে পোড়া লাগতেছে কি না। এক পাশ হয়ে গেলে আমি আরও এক পাশ উল্টিয়ে দেব। দিয়ে একই রকম করে দুই তিন মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। একদম সহজ এই রেসিপিটি, খেতেও অনেক মজার হয়। সাথে একটু সস থাকলে তো আরও বেশি মজার হবে। আপনারা অতিথি আপ্যায়নে ঝটফট এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। তো আমার নাস্তাটি বানানো হয়ে গিয়েছে। আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।